বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি শক্তিশালী কালি ধরে নিয়ে আসার সঙ্গে সঙ্গে ধরে নিয়ে আসতে পারবেন এরকম শক্তিশালী একটি উপায় আজকে আপনাদের মাঝে দিব। আপনারা দেখতেছেন, এখন কি বলবো ওনাকে, তো আমি জানি না, উনি আমার শিষ্য, উনি অনেক দূর থেকে আসছেন। কোথায় থেকে?
যশোর থেকে।
যশোর, খুলনা না? আচ্ছা, উনি অনেক জায়গায় গেছে, অনেকজনের সঙ্গেই ওনার অনেককেই গুরু মানছেন, কিন্তু সে কাজগুলো ওনার কোনো কাজে হয়নি। একটা বই ধরা দিছে, সেই বইটাও ওনার কোনো কাজে আসেনি। আমল দিছিল, সেগুলোও কোনো কাজে আসেনি। তো উনি আমার কাছে অনেক দূর থেকে বিশ্বাস করে আমার কাছে আসছে। তো আপনাদের কাছে সকলের কাছে দোয়া প্রার্থী, উনি যেন যে আশায় আসছে ওনার যেন সে আশা আল্লাহ পাক পূরণ করেন। এবং এখানে আমি যে আসছি, এখানে দেখতেছেন ওই যে মন্দির, এখানে হলো কালী মন্দির, শ্মশান কালী। সেই শক্তিটা ওনার সঙ্গে দিয়ে দিলাম। আর ওনাকে কিছু রুল দিছি, সেই রুলগুলো মেনে উনি চললে ওনার কাজগুলো 100 100 হয়ে যাবে। তারপরে বিদ্যা টিদ্যা যেগুলো লাগে মোটামুটি চলার মতো, সেগুলো আমি দিয়ে দিব। যেহেতু দূর থেকে আসছে, বারবার তো আসতে পারবে না, তাই না? তো আপনারা দোয়া করবেন সে যেন কাজে সফলতা অর্জন করতে পারে। আসলে কি, আমি সব কিছু আপনাদের মাঝে জেনুইনভাবে দেই, সবার শক্তি এক নয়। আমি যে এই যে বশীকরণ বিদ্যাগুলো দেই, ঠিক আছে, তো এই বিদ্যাগুলো দেখা যাচ্ছে কি এক একজনের এক এক রাশি, কারো কুম্ভ রাশি, মেষ রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি, হ্যাঁ, এরকম বিশ্ব রাশি, এরকম রাশিগুলো এক একজনের এক এক রকম রাশি। কার রাশিতে কোন মন্ত্রটা খাটবে সে কিন্তু কেউই জানে না। তো এই জন্য আমি বিভিন্ন বশীকরণের বিদ্যা দিচ্ছি যে আপনারা খাটায় দেখবেন কারে খাটে কারে খাটে না। কারণ এক বিদ্যা যে আপনাকে দিয়ে কাজ করতেছে বা ওনাকে দিয়ে কাজ করতেছে, আপনাকে দিয়ে কাজ করবে এমনটা নয়, আপনাকে দিয়ে নাও কাজ করতে পারে। আপনার ইমান আমল একিন ঠিক থাকতে হবে। যে কোনো একটা সৎ কাজে যখন আপনি একটা খাটাবেন তখন কি হবে, আপনার যে কোনো জিনিস আপনি দ্রুত কাজে সফলতা পাবেন। এখন বর্তমান এটা হলো কলির যুগ, এটা হলো কলির যুগ, সত্যর যুগ পার হয়ে গেছে। সত্য যুগ যখন ছিল, আমার ওস্তাদে বলছিল যে মনামনি দিয়ে বশীকরণ, মনামনি দিয়ে যদি খাওয়াইতে পারো তাহলে এটা দিয়ে বশীকরণ হবে। এবং এটা দিয়ে আমি করছি, এটা দিয়ে ফলাফলও পাইছি। এখন মনামনি না, আরও কিছু হরি পাগলি বীর পাগলি যা কিছু দেন সহজে কাজ করে না। এই জন্য প্রায় 36 আইটেম মিলিয়ে আমরা যে কাজটা করি এটা করে দিই। আর এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, যেমন বৃহৎ জাল, ইন্দ্রজাল, মায়া জাল, ব্রা জাল, ব্রহ্মা জাল, অনেক রকমের জাল আছে। এখন জাল বলতে এগুলো তো একটা মনে করেন যে কিনতে যাবেন, একটা কিনে আনলেও আপনার এতটুকু নেবেন, আপনার কাছে 1000 2000 টাকা 500 টাকা চাইয়া বসে থাকবে, ঠিক আছে? তো এই হলো অবস্থা। আর এগুলো যেগুলো আমি বলছি সবগুলো হলো শক্তিশালী। এই উপায়টি যদি কেউ করেন, যেমন মায়াজাল, ব্রহ্মাজাল, বৃহৎ জাল, ইন্দ্রজাল, বেড়া জাল, হ্যাঁ, তারপরে হলো মঞ্চটপটি। মঞ্চটপটি আপনাদেরকে একদিন দেখাইছিলাম, বাঁশ বাগানের মধ্যে হয়, বাঁশের যে গাছগুলো নতুন গাছে, এটা আমরা গাঁজা বলে থাকি। তো এই নতুন জ্বালা যে বাঁশ হয়, সে বাঁশের মধ্যে কিন্তু এই জিনিসটা হয়, বা পচে গেছে সেটার মধ্যেও হয়।
চুলের মতন শোঙা শোঙা, এগুলো কিন্তু আপনার অরিজিনাল মনচূড়া শিকড়। তো এই শিকড়গুলো যদি আপনি এগুলোর সঙ্গে পেস্ট করে, আরও একটা গাছ আছে বেহাতির গাছ, তো এই বেহাতির গাছটা যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু এই জিনিসটি আপনার 100 100 ফলাফল হবে। কিভাবে হবে? এই জিনিসগুলো সব এক জায়গায় নেবেন, নিয়ে পেস্ট করে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন। কিভাবে খাওয়াবেন এটা কিন্তু জেনুইন বিদ্যা দিচ্ছি, আপনারা উপকৃত হবেন। এগুলো নিয়ে পেস্ট করে আপনি 18 গাঁটের ময়লা দিবেন, যার যার জন্য করবেন সেই লোকের 18 গাঁটের ময়লা দিয়ে কোনো খাবারের সাথে, গরুর মাংস বাদে কোনো খাবারের সাথে আপনি খাওয়াই দিতে পারেন। তবে বেগুনের তরকারিতে দেওয়া যাবে না, বেগুনের তরকারি দিলে চেঞ্জ হয়ে যাবে কালার। বাকি সব তরকারির সাথে আপনি খাওয়াইতে পারবেন। খাওয়াই দেখেন, দেখবেন ওই ব্যক্তি যদি পিছিয়ে পিছিয়ে আজীবন না ঘুরে, আমি আমার এই ইউটিউব জগতে একবারে ছাড়ে দিব। ঠিক আছে, আমি যেইগুলো বলছি সেগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। ওপেন চ্যালেঞ্জ গ্যারেন্টি দিলাম, কারো ক্ষমতা নাই এগুলো কাটার। ঠিক আছে, আপনারা করে দেখেন, অবশ্যই ফলাফল পাবেন। তো যাই হোক, আপনার উপরে যে সাধন ভোজন উঠাই দিলাম, আপনি খুশি তো নাকি?
জি, খুশি।
মনে কোনো কিন্তু আছে কি?
না না না।
কিন্তু করবেন কাজ হবে না। আমার রুল আছে, রুল অনুযায়ী চলবেন, ইনশাল্লাহ আপনি প্রতিটি কাজে সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।